আজকে আজকে যে বার্তা দাদা আমাদেরকে দিলেন, আজকে যে বার্তা দাদা আমাদেরকে দিলেন সেটা আমরা একদম সবাই মিলে নিশ্চয়ই পালন করব। কারণ আমরা সবাই আবারও বলছি, আপনি দাদা যেগুলো বলেছেন, আমরা দলের জন্য আছি, আমরা দলকে জেতাবই এবং দু হাজার ছাব্বিশে আবার তৃণমূল আসবে, এই লক্ষ্যের দিকে তাকিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব, আমরা কাজ করব। এবং আমি এটাই চাইবো যেটা দাদা আবার বললেন, এবং আমি আমার তরফ থেকে বিধায়ককে বলবো এবং তথা আমার সমস্ত কাউন্সিলররা যারা রয়েছেন সবাইকে বলবো, প্লিজ দলীয় যত কর্ম হবে সবাই যেন আমরা একসাথে কাজ করি। প্রত্যেককে যেন ইনফর্ম করা হয় কখন কোথায় কি কর্মসূচি, এবং সেটা যেন সবাইকে জানানো হয় এবং সবাই মিলিতভাবে সেখানে কাজে আসে।
দাদা যে নির্দেশ দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির স্বপ্ন রচনা, আমি সমস্ত কর্মীদের নিয়ে আমরা একসাথে চলবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।